জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে বিষয়টা হচ্ছে রথযাত্রার দিন ভগবানকে একটা জিনিস দিন। সেই জিনিসটা কি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তার আগে বলি, রথযাত্রার দিন একটা স্পেশাল দিন, তো তো এই এরকমই অনেক স্পেশাল দিন আমাদের বছরের মধ্যে আসে। এরকম স্পেশাল স্পেশাল দিনে আমরা ভগবানকে ভোগ নিবেদন করি। সেরকমই রথযাত্রার দিনেও একটা স্পেশাল দিন, এই দিনেও ভোগ নিবেদন করতে হবে ভগবানকে। ভগবান একবার চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছিল, জানেন তো, ভগবানের ভক্ত আর কি ধরা পড়ে গেছিল। তো সে গল্প আছে। তো ভগবানকে এই রথযাত্রার দিন তুলসী পাতার মালা পরাবেন। তুলসী পাতা তুলবেন, যাদের বাড়িতে তুলসী গাছ আছে, অনেক তুলসী গাছ আছে, তারা তুলসী পাতা তুলবেন। তুলসী পাতা তুলে তুলসী পাতার ডাঁটিগুলো একটু ছোট করে কেটে নেবেন, নিয়ে ডাঁটিতে সুতো বেঁধে বেঁধে বেশ গুছি করে মালা তৈরি করবেন। সেই মালা ভগবানকে পরাবেন। যাদের বাড়িতে নারায়ণ আছে, যাদের বাড়িতে জগন্নাথ দেব আছে, যাদের বাড়িতে রাধা মাধব আছে, গোবিন্দ আছে, গোপাল আছে, তারা অবশ্যই তুলসী পাতার মালা বানিয়ে ভগবানকে পরাবেন। কিন্তু জগন্নাথ দেবকে যখন দেবেন তখন সুভদ্রাকে দেবেন না। আর রাধা মাধব যদি থাকে মাধবকে দেবেন, রাধাকে দেবেন না তুলসী পাতা। আর যাদের বাড়িতে তো তুলসী পাতা অত পাওয়া যাবে না, অত পাতা নেই যাদের বাড়িতে, তারা কি করবে? তারা একটা অন্তত তুলসী পাতা ওই দিনকে ভগবানের চরণে দেবেন, চন্দন লাগিয়ে। তুলসী পাতায় চন্দন লাগিয়ে নেবেন, চন্দন লাগিয়ে নিয়ে ভগবানের চরণে দেবেন, চরণে নিবেদন করবেন। খুব ভালো হবে ওই দিন, রথযাত্রার দিন এই কাজটা যদি করতে পারেন। তো ভগবান যে চুরি করতে গিয়ে যে ধরা পড়ে গেছিল, কি চুরি করতে গিয়ে জানেন? কাঁঠাল চুরি করতে গিয়ে ভগবান ধরা পড়ে যায়। তো এই কাঁঠাল ভগবানের খুব প্রিয়, খুব প্রিয়, জগন্নাথ দেবের খুব প্রিয় এই কাঁঠাল। তো এই কাঁঠাল ফল, এই ফল আপনারা ভোগে অবশ্যই দেবেন। যারা ভোগ দেবেন, ভোগ নিবেদন করবেন, কাঁঠালটা বাদ দেবেন না। কিন্তু সব রকম ফল আপনারা দিতে পারেন, তার সঙ্গে কাঁঠালটা কিন্তু বাদ দেবেন না, কাঁঠালটা অবশ্যই দেবেন।
তো এই কাঁঠাল সকলেরই প্রিয়, অধিকাংশ লোকেরই কাঁঠাল প্রিয়। কাঁঠাল কে না খেতে ভালোবাসে? খুব কম লোকই আছে যারা কাঁঠাল খেতে ভালোবাসে না, তাদের কথা বাদ দিচ্ছি। কিন্তু এই কাঁঠাল ভগবানের অত্যন্ত প্রিয়। আপনারা কাঁঠালের বড়া বানিয়ে দিতে পারেন ভগবানকে। এই দিন ভগবানকে পরমান্ন বানিয়ে দিতে পারেন, লুচি, সুজির হালুয়া, তারপর মালপোয়া তৈরি করে ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন এই দিন। খুব মানে ভগবান সন্তুষ্ট হবেন আপনাদের এই ভোগ পেয়ে। তারপর এই ভোগ প্রসাদ হিসেবে আপনারা নিজেরা গ্রহণ করবেন। দেখবেন খুব ওই দিন আপনাদের ভালোও লাগবে, ভীষণ ভালো লাগবে এই দিন। আর ভগবানও ভীষণ সন্তুষ্ট হবেন, আপনাদেরকে ভগবান আশীর্বাদ করবেন। তো এই এই দিন অবশ্যই অবশ্যই করে এই রথযাত্রার দিন রথের দড়ি একটু হলেও ধরার চেষ্টা করবেন। আর রথ দেখতে যাবেন অবশ্যই, রথ রথের মেলায় অবশ্যই যাবেন, আপনারা আনন্দ উপভোগ করবেন। এটা একটা বিশেষ দিন, খুব শুভ দিন। এই দিন রথের দড়ি ধরার জন্য বহু লোক মানে মানে সারা বছর অপেক্ষা করে থাকে এই দিন। রথ অবশ্যই আপনারা রথের দড়ি যদি ধরতে নাও পারেন, জগন্নাথ দেব দর্শন করবেন, জগন্নাথ দেবকে দর্শন করে প্রণাম করবেন ভক্তিভরে নিষ্ঠার সঙ্গে। দেখবেন ভগবান আপনাদেরকে দু হাত তুলে আশীর্বাদ করবেন। তো এই দিন আপনারা এইভাবে পালন করুন। আজকে আসছি, সকলকে অনেক অনেক ভালো থাকার প্রার্থনা রইল ঠাকুরের কাছে, জগন্নাথ দেবের কাছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে থাকুন, খুশিতে থাকুন। সকলে জগন্নাথ দেবের আশীর্বাদে খুব ভালো থাকুন সারা বছর।